এটা হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট। গুড মর্নিং সবাইকে, Travel With Ranajit ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি রয়েছি শিয়ালদা স্টেশনে এই মুহূর্তে, আর আমি যাব দক্ষিণেশ্বর মন্দির। এই মুহূর্তে ঘড়িতে টাইম হয়ে গেছে 7:50, আর ট্রেন ছাড়বে 8:20-তে। কিন্তু আমি কিছু কিছু ট্রেন দেখেছি 5-7 মিনিট লেট করেই ছাড়ছে। মনে হচ্ছে এই ট্রেনটিও 5-7 মিনিট লেট করে ছাড়বে। তো অসুবিধা নেই, 5 মিনিট লেট হলে কোনো সমস্যা নেই। তবে বেশি লেট হলে আমার একটু যেতে দেরি হয়ে যাবে, তাহলে দেরি হয়ে যাওয়া মানে পুজো দিতে সময় লেগে যাবে, ভিড়ও বেড়ে যাবে। চলুন তাহলে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বাজে 8:25। জয় মা তারা বলে জার্নি শুরু করে দিলাম। তবে বাইরে একটা দেখছি যে ভালোই মতো বৃষ্টি পড়ছে। যদি বৃষ্টি কম থাকে ঠিক আছে, ভারী বৃষ্টি হলে সমস্যা, পুজো দেওয়াটা একটু সমস্যা হয়ে যাবে। দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে কপালে আজকে দুঃখ আছে, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের ট্রেন শিয়ালদা ছেড়ে যাচ্ছে, আর আমাদের ট্রেন রয়েছে 32223। শিয়ালদার পরে হচ্ছে থামবে Bidhannagar road, Dumdum junction, Baranagar road, তারপরে রয়েছে দক্ষিণেশ্বর। 13 কিলোমিটার যাত্রাপথে মোটামুটি 25 থেকে 30 মিনিট সময় লাগবে।
এই মুহূর্তে রয়েছি আমি দমদম জংশন স্টেশনে। এখান থেকে চলে যাবে বরানগর, তারপর রয়েছে দক্ষিণেশ্বর। এই যে আপনারা রেল লাইনের পাশে একটা ব্রিজ দেখছেন, এই ব্রিজের উপর দিয়ে মেট্রো যায়, মানে দমদম থেকে নোয়াপাড়া হয়ে সরাসরি দক্ষিণেশ্বর দিয়ে চলে গেছে এই ব্রিজটি। ভিডিওটি কেমন লাগছে আপনারা জানাবেন। আর এই চ্যানেলে নতুন হলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
আমার ট্রেন দক্ষিণেশ্বর স্টেশনের কাছাকাছি চলে এসেছে। এবার আমি ট্রেন থেকে নামবো। আমি স্টেশনের বাইরে চলে এসেছি এবং যেখান থেকে স্কাই ওয়াক শুরু হয়েছে, এই দেখুন স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে। যারা গাড়িতে করে আসবেন এই জায়গা থেকে নেমে এই স্কাই ওয়াক দিয়ে হেঁটে মন্দিরে চলে যেতে পারবেন। আমরা এখন স্কাই ওয়াক দিয়ে হাঁটা শুরু করেছি। আর এই দেখুন স্কাই ওয়াকের মাঝখানে প্রচুর দোকান রয়েছে, আর এই দোকানে আপনারা সব পুজোর সামগ্রী পেয়ে যাবেন। আর এখান থেকে যেমনি পাবেন ঠিক তেমনি মন্দিরে ঢোকার পর ডান দিকে ওখানে কাউন্টার। স্কাই ওয়াক থেকে নামার পর মন্দিরে ঢোকার যে মেন গেট ঠিক এরকমই রয়েছে। গেট থেকে ভেতরে ঢোকার পর ঠিক দৃশ্যটা এরকমই। এবং মন্দিরের বাঁ দিকে রয়েছে ক্লক রুম, ওখানে আপনি জুতো, মোবাইল এবং ব্যাগ ওখানে রাখতে পারবেন। এবং ওরা একটা টোকেন দেবে, সেই টোকেন কিছু টাকা, টোকেনের বিনিময়ে কিছু টাকা নেবে এবং টোকেন ফেরত দিলে ওরা আপনাকে ব্যাগ যা যা জিনিস রাখবেন সেগুলো আপনাকে আবার ফেরত দিয়ে দেবে। তবে টোকেনটা সংগ্রহ করে রাখতে হবে। পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আমরা বাইরে বেরিয়ে এসেছি এবং সব কিছু কালেক্ট করে নিয়েছি, কিন্তু আবার ভালো মতো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। 1847 সালে ধনী জমিদার রানী রানী রাসমণি দেবী অন্নপূর্ণা পূজার জন্য কাশীতে তীর্থযাত্রা আয়োজন করেছিলেন। কিন্তু তীর্থযাত্রা প্রাককালে দেবী কালীর স্বপ্নদেশ পান এবং সেখানে দেবী বলেন যে কাশীর যাওয়ার দরকার নেই, বরং গঙ্গা তীরে একটি মন্দির নির্মাণ করে সেখানে তার মূর্তি প্রতিষ্ঠা করলেই তিনি সেখানে আবির্ভূত হবেন। এই স্বপ্নাদেশ পাওয়ার পর রানী রাসমণি কলকাতার উত্তরে হুগলি নদীর পূর্ব তীরে দক্ষিণাঞ্চলে প্রায় 20 একর জমি কেনেন এবং সেখানে মন্দির নির্মাণ শুরু করেন। 1855 সালে 31শে মে স্নানযাত্রার দিনে সমারোহে মন্দির প্রতিষ্ঠিত হয়। প্রায় 8 বছর ধরে মন্দির নির্মাণ ব্যয় হয় প্রায় 9 লক্ষ টাকা। তৎকালীন দিনে তিনতলা নবরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত প্রধান মন্দির। উপরের তলায় 9টি চূড়া রয়েছে। মন্দির গর্ভগৃহে রৌপ্য সহস্রবদল পদ্মের উপর মা ভবানী ভবতারিণী মূর্তি শিবের বক্ষের উপর স্থাপিত। 12টি পূর্বমুখী শিব মন্দির, রাধাকান্ত মন্দির, নাট মন্দির এবং রামকৃষ্ণ পরমহংসদেবের বাসগৃহ সংলগ্ন। দক্ষিণেশ্বরের মা কালী ভবতারিণীর নামে পূজিত হন। ঊনবিংশ শতকের শেষে রামকৃষ্ণ পরমহংসদেব এখানে কালী সাধনা শুরু করেন এবং এই মন্দির থেকেই তার আধ্যাত্মিক ভাবনার প্রসার ঘটে। বৃষ্টি আমাদেরকে পিছু ছাড়ছে না, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। মন্দিরের গেট থেকে ঢোকার পর আপনারা এরকম লাল হলুদ রঙের একটা বিল্ডিং দেখতে পাবেন। এই বিল্ডিংয়ের নিচে রয়েছে ভোজনালয় এবং এখানে সহজে আপনারা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চও করে নিতে পারবেন। আর এই ভোজনালয়ের উপরে প্রচুর রুমও রয়েছে থাকার জন্য, যারা বাইরে থেকে আসবেন এখানে সহজে থাকতেও পারবেন। মন্দিরে গেটে ঢোকার বাঁ দিকে এরকম একটা ইয়ে দেখতে পাবেন, পার্কিং স্পেস দেখতে পাবেন। এখানে ফোর হুইলার, বাইক, স্কুটি যারা নিয়ে আসবেন তারা সব কিছু গাড়ি এখানে রাখতে পারবেন। আর এই পার্কিংয়ের ঠিক আগেই রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট সার্ভিস। আর এখান থেকেই ভ্যাসেলে করে আপনি বেলুড় মঠ যেতে পারবেন খুব সহজেই। বেলুড় মঠ যেতে গেলে আপনাকে তাড়াতাড়ি এখানে পুজো দিয়ে বেরোতে হবে। 11:30টায় বেলুড় মঠের দরজা বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টের সময় বেলুড় মঠের মেন দরজা খোলে। আমরা এই রাস্তা দিয়ে ফেরিঘাট সার্ভিসের যে মেন টিকিট কাউন্টার সেখানে যাচ্ছি, ওখান থেকে টিকিট কাটবো। টিকিট কেটে আমরা ভ্যাসেলে করে বেলুড় মঠ যাব। আমরা এই মুহূর্তে জেটিঘাটে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখনও অবধি ভ্যাসেল আসেনি, সেই কারণে এখানে গেট খোলেনি। গেট খুললেই আমরা জেটি, মেন যে জেটি আছে সেই জেটিঘাটেই এগিয়ে যাব। আমরা এই মুহূর্তে ভ্যাসেলে ওঠার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আর দেখুন নদীতে যখন জোয়ার আসছে, সেই জোয়ারের জন্য একটা ঢেউ মতো সৃষ্টি হচ্ছে, বেশ উঁচু হয়ে জল আসছে।
ঝাঁকুনি লাগবে না, এটা লোহারই ঝাঁকুনি। ওই তো ট্রেন সেটা, সেই লাইন। কি রে, ঝাঁকুনি লাগবে নি? আমি কইছি ঝাঁকুনি লাগবে। আরো দুটো আছে দেখ, দুটো চারটে আছে দেখ, ওই দেখ। ও মা, হাই দেখ, এ বাবা, ও মা, আরে কি হবে।
এই মুহূর্তে আমরা বেলুড় মঠের ভেতরে যেখানে ভোগ খাওয়ানো হয় সেই কাউন্টারে চলে এসেছি এবং এখান থেকেই 50 টাকার বিনিময়ে কুপন কেটে ভেতরে প্রবেশ করেছি। দেখুন এখানে একসাথে বহু মানুষের ভোগ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি এখানে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।